ছাত্রজনতার তীব্র আন্দোলনে দেশ থেকে পালাতে বাধ্য হয়েছেন শেখ হাসিনা। আশ্রয় নিয়েছেন প্রতিবেশী দেশ ভারতে। তখন থেকেই দিল্লিতে অবস্থান করছেন তিনি। সেখান থেকে নানা রাজনৈতিক বক্তব্য বিবৃতি দিয়ে যাচ্ছেন তিনি। এতে নয়া দিল্লি ও ঢাকার মধ্যে শুরু হয়ে টানাপোড়েন। ফলে ভারতের ভেতরেই নানা প্রশ্ন উঠছে। কিসের ভিত্তিতে হাসিনাকে আশ্রয় দেয়া হচ্ছে? বাংলাদেশ আগে নাকি হাসিনা আগে? দুদিন আগে এ বিষয়ে জোরালো প্রশ্ন তুলেছিলেন ভারতের সংসদের কয়েকজন সংসদ সদস্য। ঢাকা সফর শেষে তখন পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংসদীয় স্থায়ী কমিটির সাথে বৈঠকে ছিলেন পররাষ্ট্রসচিব বিক্রম মিশ্রি। সেখানে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান মুহাম্মদ ইউনূস সহ শীর্ষ কর্মকর্তাদের সাথে আলোচনার বিষয়ে ব্রিফ করছিলেন তিনি। এ সময় কয়েকজন সদস্য প্রশ্ন তুলেছেন যে শেখ হাসিনা কোন মর্যাদায় এখন ভারতে অবস্থান করছেন। দিল্লিতে আড়াই ঘণ্টারও বেশি সময় ধরে চলা ওই ব্রিফে দেশটির ২-১ থেকে ২-২ জন সংসদ সদস্য উপস্থিত ছিলেন। ব্রিফে অংশ নেয়া একাধিক সূত্র দেশ।